কবর নিয়ে কিছু তথ্য। কবরের আজাব। লাশটি কবরে শুয়ে আছে। একপাল পিঁপড়া নাকের ও কানের ফুটো দিয়ে সারি বেঁধে ঢুকছে। একদল ব্রেনের মধ্যে ঢুকে কুটকুট করে মগজ কাটতে লাগলো। আরেক দল নাড়ি ভুঁড়ি ফুটো করতে শুরু করলো। আহ, কি কষ্ট, কি যন্ত্রণা! একটা গোখরো সাপ ঢুকে পড়ছে কবরে। বিশাল এক ফনা তুলে এক ছুবলে একটা চোখ মুহূর্তে গিলে ফেললো। পরক্ষণে আরেকটা চোখে ছুবল বসালো। দুটা চোখবিহীন লাশটাকে কি ভয়ঙ্করই না দেখাচ্ছে। আহ, কি কষ্ট, কি যন্ত্রণা! কোত্থেকে চারটা দুষ্ট শিয়াল এসে খামচে খামচে কবরের মাটি আঁচড়াতে লাগলো। একসময় তারা তাদের খাবারের সন্ধান পেল। হঠাৎ তৃষ্ণার্ত শিয়ালগুলো শরীরের পচা গলা অংশগুলো ধারালো দাঁত দিয়ে টেনে টেনে ছিঁড়তে লাগলো। এক পর্যায়ে পেটের নাড়ি ভুঁড়ি নিয়ে মারামারি লেগে গেল। একজনের মুখ থেকে আরেকজন ছিনিয়ে নিচ্ছে মাংসের টুকরা। আহ, কি কষ্ট, কি যন্ত্রণা! বর্ষার পানিতে কবর ডুবে গেল। আপনার আমার লাশটি কবরের মধ্যে ভাসতে শুরু করলো। ভাসতে ভাসতে একবার উপরে উঠে আবার নিচে ডুবে যায়। এভাবে চলতে থাকে লাশের লীলা খেলা। আহ, কি কষ্ট, কি যন্ত্রণা! গ্রীষ্মকালে শরীরের মাংস পচতে শুরু করে। গরমের তাপে শরীর থেকে রস বের হয়ে পিঠের নিচে পানি জমে যায়। সেখান থেকে পোকার সৃষ্টি হয় এবং এসব পোকা কিলবিল কিলবিল করতে থাকে লাশের শরীরে। একসময় শরীরের মাংস বিলীন হয়ে যায়, অবশিষ্ট থাকে শুধু হাড়। হিংসুটে পাষাণ নির্দয় মাটি সেই হাড়টুকু তার পাওনা অংশ হিসেবে কুটরে কুটরে খেতে থাকে। আহ, কি কষ্ট, কি যন্ত্রণা! এভাবে বিলীন হয়ে যায় এক একটি মানব শরীর। কতই না রহস্য লুকিয়ে আছে ওই না কবরে। আহারে, তখন আপনার আমার চিৎকার কেউ শুনবে না। কি ভাবছেন, মৃত্যুবরণ করবেন না? আচ্ছা, আজকে আমার আপনার জীবনের শেষ দিন না তো? হে যুবক যুবতী ভাই বোন, তোমরা কি দেখছো না তোমার থেকেও কম বয়সী ছেলেমেয়েরা প্রত্যেক দিন ওই অন্ধকার কবরে যাচ্ছে? এখনো সময় আছে সাবধান হওয়ার। আল্লাহ আমাদের কবরের আজাব মাফ করে দিন ও মৃত্যুর পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করুন। আমিন।